আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel Taslicious Kitchen. আজ মর্নিং হেলদি ড্রিংক সিরিজের ডে 2। আর যারা 7 দিনের হেলদি ড্রিংক সিরিজের ডে 1-এর ভিডিওটা এখনও দেখেননি, তারা ডে 1-এর ভিডিওটা দেখে আসবেন। আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। তো আজ ডে 2-তে আমি বানাবো খুবই সহজ কিন্তু ভীষণ উপকারী গাজরের জুস। এই জুস বানানোর জন্য আমি কিছু উপকরণ নিয়েছি, যেমন একটা বড় সাইজের গাজর, একটা আমলকি, একটা পাতিলেবু, সামান্য আদা ও আধা চা চামচ জিরা। জিরা বাদ দিয়ে বাকি সব উপকরণ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সব উপকরণ একসাথে একটা মিক্সার জারে দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। তারপর এটাকে ছেঁকে রসটা আলাদা করে বের করে নিলেই আমাদের ফ্রেশ গাজরের জুস রেডি হয়ে যাবে। এই জুসটা সকালে খালি পেটে ব্রেকফাস্টের অন্তত 20 থেকে 30 মিনিট আগে খেলে সবচেয়ে ভালো উপকার পাওয়া যায়। এই গাজরের জুসের অনেক উপকারিতা আছে। প্রথমেই বলা যায় এটি চোখের জন্য খুব উপকারী, কারণ গাজরে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও এটি ত্বক উজ্জ্বল রাখে এবং ব্রণ কমাতে সাহায্য করে, হজম শক্তিশালী করে, ইমিউনিটি বাড়ায়, শরীরকে ভেতর থেকে ডিটক্স করে এবং সকালে খালি পেটে খেলে এটি শরীরকে একটা প্রাকৃতিক এনার্জি দেয়। এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন আর পরিবারের সকলের খেয়াল রাখবেন। Thanks for watching.